আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, কারণ আমরা যারা খামারিরা আছি, যারা মূলত খামারে ডিমের জন্য মুরগি লালন পালন করে থাকি, আজকের এই ভিডিওটি মূলত তাদের জন্য। আশা করি যে সকলে ফুল ভিডিও জুড়েই থাকবেন। তো অনেকেই আমাকে প্রশ্ন করে থাকে যে ভাই, আমার বাড়িতে কিছু মুরগি আছে বা আমার খামারে 100, 200 বা 500 পিস মুরগি আছে, তো এই মুরগিগুলোকে কোন খাবার খাওয়ালে খুবই দ্রুত ডিমে আসবে বা বেশি পরিমাণে ডিম দিবে? তো দেখেন, এ ধরনের প্রশ্নটা সাধারণত বেশিরভাগ মানুষ করে থাকে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক ভাই আমাকে কমেন্ট করেছে, ভাই আমার দেশি মুরগির বাচ্চা আছে, বয়স 3 মাস 10 দিন, তো এদেরকে কোন ধরনের খাবারটা খাওয়ালে দ্রুত ডিমে আসবে? তো আমরা যারা মূলত খামারিরা আছি, আমরা সাধারণত জানি যে এই মুরগির সেক্টরে বিভিন্ন ধরনের জাত আছে ডিমের জন্য। যেমন লেয়ার মুরগিটা সাধারণত বেশিরভাগ খামারিরা লালন পালন করে থাকে, এবং তারপরে হচ্ছে যে ফাউমি মুরগিটা আছে, এটা সাধারণত বেশিরভাগ এই 2025 সালে মানুষ বেশিরভাগ লালন পালন করতেছে। তো এই যে জাত দুইটা বললাম, এটা হচ্ছে মূলত ডিমের জন্য, মানে এই মুরগিগুলো বছরে মোটামুটি বেশ ভালোই ডিম দিয়ে থাকে। তো দেখেন, যে ভাই আমাকে কমেন্ট করেছে, ওনার খামারে মূলত দেশি মুরগি আছে। তো উনি বলেছে যে 3 মাস 10 দিন বয়স, কোন খাবার খাওয়ালে খুবই দ্রুত ডিমে আসবে। তো দেখেন, আমি তার জন্য বলবো, বা আপনারা যারা খামারিরা আছেন আমি তাদের জন্য বলবো যে মুরগির একটা জিনগত বৈশিষ্ট্য আছে, যে বৈশিষ্ট্যের কারণে মুরগি সাধারণত প্রচুর পরিমাণে ডিম দিয়ে থাকে। তো এই যে জিনগত যে বৈশিষ্ট্যটা, এটা আপনাদের আগে বুঝতে হবে। আমরা সাধারণত জানি যে দেশি মুরগি যারা বাড়িতে লালন পালন করে থাকি, প্রাকৃতিক পরিবেশে লালন পালন করে থাকি, তো এই মুরগিগুলো সাধারণত 15 থেকে 20টি ডিম দিয়ে থাকে। এবং এই দেশি মুরগিটা যখন আপনারা খামার আকারে লালন পালন করবেন, তো সেক্ষেত্রে 20 থেকে 25 পিস অথবা 30 পিস ডিম দিয়ে থাকে। তো এটা কি জন্য বেশি দিয়ে থাকে? এটা সাধারণত খামার আকারে যখন আপনি লালন পালন করবেন, তো ওই টাইমে আপনি যে পুষ্টিগুণযুক্ত যে খাবারগুলো দিবেন, যে খাবারে আয়রন, মিনারেল, ক্যালসিয়াম, ফসফরাস, এই যে উপাদানগুলো বা আরো যে উপাদানগুলো আছে এগুলো মেশানো থাকে, তো ওই খাবারটা খেয়ে কিন্তু মুরগিটা তার ডিম উৎপাদন ক্ষমতা একটু বৃদ্ধি পায়। তো দেখেন, এই একই খাবার, যে খাবারটার কথা আমি বলতেছি, লেয়ার লেয়ার ওয়ান যে ফিডটা আছে, তো এই ফিডটা সাধারণত আমরা দেশি মুরগিকে খাওয়ালে 20 থেকে 25টা বা 30টা ডিম দিবে। তারপরে কিন্তু আবার মুরগিটা কুচে আসবে। কুচে আসবে কি জন্য? ওই যে বলছি যে জিনগত বৈশিষ্ট্য, কারণ এই দেশি মুরগিটা কুচে আসবে, এটাই স্বাভাবিক। তো দেখেন, এই একই খাবার আপনি যদি লেয়ার মুরগিকে খাওয়ান, তাহলে কিন্তু একটা লেয়ার মুরগি প্রত্যেকটা দিন ডিম দিবে এবং একটা না 12 মাসের মতো ওই লেয়ার মুরগিটা ডিম দিবে। লেয়ার মুরগিটা সাধারণত 95% কিন্তু ডিম দিয়ে থাকে। তো এই দেশি মুরগির ক্ষেত্রে এটা কিন্তু দেয় না। একই খাবার লেয়ার মুরগি যে খাবারটা খাচ্ছে, এই দেশি মুরগি একই খাবার খাচ্ছে, তো তারপরেও কিন্তু এই দেশি মুরগি লেয়ার মুরগির মতো প্রত্যেক দিন ডিম দিতেছে না। এটার কারণ কি? এটাই হচ্ছে মূলত জিনগত বৈশিষ্ট্য। আপনি আপনার খামারে যত ভালো মানের ফিড বা খাদ্য আপনি প্রয়োগ করুন না কেন, আপনার মুরগি যতক্ষণ না প্রাপ্তবয়স্ক হচ্ছে ততক্ষণ কিন্তু ডিমে আসবে না। এবং দেখেন আপনার মুরগিটা ডিমে আসবে, হ্যাঁ, কোন কাজগুলো করলে আপনার মুরগিটা ডিমে আসবে এটা আগে আপনাকে জানতে হবে, বুঝতে হবে। যেমন ধরেন আমরা যারা বাড়িতে অল্প সংখ্যক মুরগি লালন পালন করে থাকি বা খামার আকারে যারা 20টা 25টা বা 100 ডিমের জন্য মুরগি লালন পালন করে থাকি, এই মুরগিটাকে বেশিরভাগ খামারই কিন্তু গোয়ার যে ফিডগুলো আছে এই ফিডগুলো দিয়ে থাকে। এবং আপনারা যদি 2 মাস বয়স হওয়ার পর আপনারা যদি লেয়ার লেয়ার 1 ফিডটা যদি এই মুরগিকে আপনারা খেতে দেন, তাহলে কিন্তু মুরগিটা ওর বয়স অনুযায়ী তার বডিতে যে ধরনের ক্যালসিয়াম, আয়রন, মিনারেলের যে অভাবগুলো থাকে তা কিন্তু পূর্ণ হবে আপনি যদি লেয়ার লেয়ার ফিডটা যদি আপনি প্রয়োগ করেন। যারা গোয়ার ফিডটা যারা মূলত খাওয়ায়, তো এই ফিটের ভিতরে কিন্তু ফ্যাট আছে, যে খাবারটা খেলে মুরগিটার স্বাস্থ্য বৃদ্ধি হবে, তো ওই খাবারটা খেলে কিন্তু মুরগিটা ডিমে আসবে না। আর আপনি যদি লেয়ার লেয়ার ফিডটা যদি আপনি খাওয়ান, সেক্ষেত্রে কিন্তু ওই খাদ্যের ভিতরে এরকম মাংস বৃদ্ধি হওয়ার জন্য কিন্তু ফ্যাট নাই, ওই খাবারের ভিতরে iron, calcium, phosphorus, mineral, zinc, B1, B2, zinc, তো এ ধরনের উপাদানগুলো সাধারণত থাকে। তো এই খাবারগুলো যদি একটা মুরগি খায় তাহলে কিন্তু তার ডিম উৎপাদন ক্ষমতা বৃদ্ধি হবে। আপনার মুরগির বয়স হচ্ছে 3 মাস 10 দিন। অবশ্যই একটা মুরগির বয়স 4.5 মাস থেকে 5 মাস হলে একটা দেশি মুরগি সাধারণত ডিমে আসে। তো আপনি এর আগে আপনাকে যে কাজগুলো করতে হবে, আপনাকে দৈনিক 12 ঘন্টার জায়গায় আপনাকে 16 ঘন্টার মতো আপনাকে ওই মুরগিটাকে খাবার দিতে হবে। তা কেমন করে, সকাল থেকে শুরু করে রাত্রের কিছু অংশ, টোটাল হচ্ছে 16 ঘন্টার মতো আপনার ওই মুরগিটাকে খাবার দিতে হবে। দিনের বেলা যেহেতু সূর্যের আলো থাকে, রাত্রের বেলা অবশ্যই আপনাকে লাইটটা জ্বালিয়ে রাখতে হবে। তো সেক্ষেত্রে কিন্তু আপনি যখন লাইটটা জ্বালায় রাখবেন, তো ওই টাইমে যে মুরগিটা খাবারটা খাবে সাধারণত তাদের বডি এবং তাদের ব্রেন খুবই ভালো থাকবে। তো সেক্ষেত্রে মুরগিটা খুবই দ্রুত ডিমে আসবে। আপনার মুরগিটাকে যদি আপনি দ্রুত ডিমে আনতে চান তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনাকে লিভার টনিকটা আপনাকে মাঝে মধ্যে প্রয়োগ করতে হবে এবং খামারের যে পরিবেশটা, এই পরিবেশটা আপনাকে বজায় রাখতে হবে। তো ডিমের মুরগির জন্য খামারের পরিবেশটা কিরকম? ডিমের মুরগির জন্য খামারের পরিবেশটা থাকতে হবে, লিটারটা অবশ্যই ভালো থাকতে হবে। যেমন আমরা অনেক খামারিরা আছি যে লিটার নষ্ট হয়ে যায়, আজকে চেঞ্জ করি কালকে চেঞ্জ করি, তো এটা কখনো করা যাবে না। এবং লিটার যদি নষ্ট হয়ে যায়, ওই লিটারে যদি কখনো আপনার মুরগির জন্য দানাদার খাদ্যটা যদি ওই লিটারে পড়ে এবং ওই খাবারটা যদি ওই লিটারের সাথে যে খাবারটা আছে ওই খাবারটা যদি আপনার মুরগি খেয়ে ফেলে কখনো বা মাঝে মধ্যেই যদি খায় এইভাবে, তাহলে ওই মুরগিটার কিন্তু ইকোলাইয়ের যে সমস্যাগুলো, এই ইকোলাইয়ের সমস্যাগুলো দেখা দিবে। তো সেক্ষেত্রে কিন্তু মুরগিটা দ্রুত ডিমে আসবে না। তো এই দিকগুলো আপনাদের খেয়াল রাখতে হবে। এবং হচ্ছে আপনার ডিমের মুরগির ক্ষেত্রে যত ঘন ঘন আপনি পানি পরিবর্তন করতে পারেন, 3 বারের জায়গায় অবশ্যই আপনি দিনে 5 বার পানি পরিবর্তন করবেন। এই ডিমের মুরগির জন্য যারা খাবারটা মূলত বানিয়ে খাওয়ান আপনারা অবশ্যই আপনাদের ওই খাবারের প্রতি আপনাদের নজর দিতে হবে যে খাবারটা মানসম্মত হয়েছে কিনা, খাবারের ভিতরে সকল ধরনের উপাদানগুলো আছে কিনা সঠিকভাবে। আজকের এই ভিডিওটি মূলত এখানেই শেষ করছি। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।